বর্ষার মৌসুম এলেই নাটোরের রামাগাড়ি আটঘড়ি সুইচগেট যেন পরিণত হয় এক অনন্য মিলনমেলার স্থানে। চারদিক থেকে মানুষ আসেন এখানে, কেউ ঘুরতে, কেউ মাছ ধরতে, আবার কেউ শুধু প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে। এখানে দাঁড়ালে প্রথমেই চোখে পড়ে প্রবাহমান পানির স্রোত। নদীর বুক চিরে ছুটে চলা এ স্রোত দর্শনার্থীদের মনকে করে প্রশান্ত। পানির কলকল ধ্বনি আর ঢেউয়ের আঘাত একটা বিশেষ আবেশ তৈরি করে। কিন্তু শুধু পানি দেখা নয়, বর্ষায় এই সুইচ গেটে আরেকটা আকর্ষণ যোগ হয়, আর তা হল মাছ ধরা। গ্রাম বাংলার মানুষ যেভাবে অভিনব কৌশল আর নানান প্রযুক্তির জাল ব্যবহার করে মাছ ধরে, তা সত্যিই দেখার মতো। কেউ ছোট জাল ফেলে ধরে মাছ, কেউ আবার বড় ফাঁদ পেতে বসে থাকে ঘণ্টার পর ঘণ্টা। কারো কারো হাতে থাকে পুরনো ঢঙের চাকা জাল বা ঘুনু। সেই দৃশ্য যেন আমাদের নিয়ে যায় গ্রাম বাংলার ঐতিহ্যে। দর্শনার্থীরা থেমে থেমে উপভোগ করেন এই দৃশ্য। অনেকেই মোবাইল ক্যামেরায় ধারণ করেন ভিডিও, আবার কেউ ছবি তুলে রাখেন স্মৃতির পাতায়। বর্ষার পানির গর্জন, মাছ ধরার সেই ব্যস্ততা আর মানুষের ভিড়, সব মিলিয়ে আটঘড়ি সুইচগেট হয়ে ওঠে এক অন্যরকম আনন্দের কেন্দ্র। বর্ষা মানেই শুধু বৃষ্টি নয়, বর্ষা মানেই প্রকৃতির এক নতুন প্রাণ স্পন্দন। আর সেই প্রাণস্পন্দনের স্পর্শ যেন সবচেয়ে বেশি অনুভূত হয় এখানেই, রামাগাড়ি আটঘড়ি সুইচ গেটে।